এই video টা প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ আমরা সার্ভিস হোল্ডার মায়েরা যখন আমরা মেটারনিটি লিভ থেকে ডিউটিতে জয়েন করি তখন যে আমাদের কি কষ্ট হয় বাচ্চা রেখে যাওয়ার সময়, সেটাই এখানে তুলে ধরলাম।
আজ 4 মাস পর মাম্মামকে ছেড়ে যাচ্ছি আমি আজকে অফিসে, কারণ আজকে আমার 6 মাসের মেটারনিটি লিভ শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আমাকে সকাল সকাল রেডি হয়ে বেরোতে হবে। আর এই যে ফিলিংসটা, মানে না চাইতেও চোখ দিয়ে অঝরে সেদিন জল গড়াচ্ছিল, জানি না কি করে যাব, কি করব, কিচ্ছু বুঝতে পারছিলাম না। তো যাওয়ার আগে মাম্মামকে আমি মন ভরে আদর করে নিচ্ছি। এটা ঠিক বেরোনোর আগের মুহূর্ত, তখনও মাম্মামকে কাছছাড়া করতে ইচ্ছা করছে না। আর এদিকে দেখো আমি যাচ্ছি সকালবেলা আর আমি ফিরছি রাত্রেবেলা। মাঝখানে অনেকটা সময়, আর অনেকটা সময় মাম্মামকে video কলে বারবার দেখছিলাম।
এই কষ্টটা যে না পায় সে বোঝে না আমাদের যে কি কষ্ট হয় তখন।
আমি যেমন দেখছিলাম ওর পাপাও সেরকম বারবার দেখছিল, কারণ সেটা দিদুনের কাছে রেখে গেছিলাম। আর এই যে ফেরার মুহূর্ত, মানে কতক্ষণে ভাবছি যে আমি কতক্ষণে বাড়িতে পৌঁছাবো। আর এই সেই মুহূর্ত, মানে মনে এক শান্তি, এর কোনো ভাষা নেই। আমার মাম্মাম।